দুধ থেকে গেছে, তাই ভাবলাম একটু ছানা বানিয়ে ছানার ডালনা করব। তাই আমি মিক্সিতে নিয়ে নিলাম কাজু, সাদা তিল আর একটু সাদা সর্ষে আর একটু কালো সর্ষে। আমি ছানাটা খুবই অল্প, সেই জন্য 5-6টা কাজু নিয়েছি আর ছোট্ট 2 চামচের তিল নিয়েছি। আর তো দেখলেন সর্ষে আর কত নিলাম। আর দিন নিলাম 1 চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটুখানি গরম মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো। আমি আগে মশলাগুলোকে সব রেডি করে নিচ্ছি, তারপরে ছানার দিকে যাব। আর এইদিকে কেটে নিচ্ছি টমেটো আর একটু আদা আর কাঁচা লঙ্কা, এইগুলোকেও আর একটা পেস্ট করব। ব্যাস, ভাবছি দুটো টমেটো লাগবে না, একটাই দেব। যাই হোক, এইবারে ছানাটা রেডি হয়ে গেছে। ছানাটা যেহেতু অল্প, ওই জন্য টমেটো আমি একটাকে স্কিপ করে গেছি, অতটা দিতে হবে না। এবারে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন আর ছোট্ট চামচে 2 চামচ ময়দা। এইভাবে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে ছানাটাকে, কারণ কোনো রকম দানা থাকলে ছানাটা আবার ফেটে যাবে ভাজতে গেলে। এইভাবে শেপ দিয়ে নিয়েছি। আপনারা যদি গোল করতে চান, আপনাদের শেপটা আপনাদের মতো করে করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার এই রান্নাটা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার জন্য। যাই হোক, এভাবে আমি কড়াই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, একে একে দিয়ে দিচ্ছি। ও ছানা কম বলে এগুলোকে দেখতে পুরো ফুচকার সাইজে হয়েছে। যাই হোক, আপনারা বানালে একটু বড় বড় সাইজের বানাবেন, একটু বেশি করে বানাবেন, ভালো লাগবে খেতে। এইভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিলে খুব কড়া ভাজাও হবে না, আবার খুব কাঁচা ভাজাও হবে না। কাঁচা ভাজা হলে কি হবে, ভেঙে যাবে। এবার পাশে আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে ওই তেলটাই একটু তুলে দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়েছি সামান্য, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ওই ভেজানো মশলাটা, আর দিয়ে দিলাম কাজু বাটাটা। ব্যাস, এবারে দিয়ে আমি মাঝখানে ওই টমেটোর পেস্টটা, ভিডিওটা কোথায় কিছু একটা যার কারণে ওটা স্কিপ হয়ে গেছে, দেখতে পাচ্ছি না, তাই ওটা দিয়েছিলাম আগে, দেখতে পাচ্ছি না বলে আর দেখাতে পারলাম না। যাই হোক, এবারে একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। ব্যাস, এবারে একটু ঘি দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওই বড়াগুলোকে দিয়ে দেব, কারণ এটা দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া করা যাবে না, বড়াগুলো তাহলে ভেঙে যাবে। ব্যাস হয়ে গেছে, একটুখানি নেড়ে নেব, নিয়ে কিছুক্ষণ জলটা টানলেই ব্যাস হয়ে যাবে।
ডালনা। ব্যাস, এই যে হয়ে গেছে, এবারে সার্ভ করে নিচ্ছি। অবশ্যই একবার রান্না করে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে।